মেরে বান্দো, আল্লাহ আওয়াজ দাও, মেরে বান্দো, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ। ও মেরে বান্দো, এই তোরে মায়া দিয়ে এক মাকসাদ দিয়া বানাইলাম। উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমি তোর উপরে যে নেয়ামতগুলি দিলাম, তুই আমার এই নেয়ামতগুলির কথা স্মরণ কর। আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। নবী ও হাবিব ও বন্ধু ও, ও মেরে বন্ধু, ও মেরে বান্দা, তুই স্বার্থের কারণে আমারে ভুলে যাস, স্বার্থের কারণে দুনিয়ার প্রেম নষ্ট হয়ে যায়, স্বার্থের কারণে দুনিয়ার ভালোবাসা বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। আমি যে মালিক, আমি যে বানানেওয়ালা, আমি যে গার্জিয়ান, তুই আমারে না ডাকলেও আমি তোরে ভুলি না, তোর সাথে আমার কোনো স্বার্থতা নাই। তুই আমারে কি দিবি, কি দেওয়ার আছে? সারা পৃথিবীর মানুষ যদি আমারে না ডাকে আমার কিছু আসে যায় না, সারা পৃথিবীর মানুষ যদি আমারে সেজদা না দেয় আমার কিছু আসে যায় না। সেজদা দেওয়ার হাজারো মাখলুক বানাইলাম, আসমান আমারে সেজদা দেয়, জমিন আমারে সেজদা দেয়। এ ডাইনে তাকায়া দেখো, পাখি আমারে আল্লাহ বলে ডাক দেয়। কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকে যার যার ভাষায় নামাজ পড়ে, যার যার ভাষায় মাওলারে ডাক দেয়। গাছ মাওলারে ডাক দেয়, পাহাড় মাওলারে ডাক দেয়, পাথর মাওলারে ডাক দেয়, তরুলতা মাওলারে ডাক দেয়, পশু পাখি মাওলারে ডাক দেয়। মাওলায় আওয়াজ দিয়া বলে, ওমা মিন দাব্বাতিন মিন শাররিন, আল্লাহ বলে এর চেয়ে নিকৃষ্ট কোনো জানোয়ার পৃথিবীতে নাই যে আমি ডাকার পরেও শোনে না, আমারে ডাক দেয় না, আমার সাথে ইন্না শাররাত দাওয়াবি ইনদাল্লাহ সুম্মুম বুকমুন, সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার হইল ওই জানোয়ার, কোনো গরু আমারে বলে না, কোনো বাঘ আমারে বলে না, কোনো বিড়াল আমারে বলে না, শিয়াল আমারে বলে না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ তুই নিমক হারামি করস, তোরে ভালোবাসা দিয়া বানাই না। কোন জানোয়ার আজ পর্যন্ত নিমক হারামি করে না, কুকুর নিমক হারামি করে না, শিয়াল নিমক হারামি করে না, বাঘ নিমক হারামি করে না। আল্লাহ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ তুই বড় নিমক হারাম। ও মানুষ, মানুষের ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহান ও মানুষ, উযকুরু নি'মাতাল্লাহ, আমি আল্লাহ যে তোর নেয়ামত দিলাম, চোখে দেখার শক্তি দিলাম, কানে শোনার শক্তি দিলাম, জবানে বলার ক্ষমতা দিলাম, জিহ্বাটা আমি সাজাইলাম, নাকটা আমি সাজাইলাম, চোখটা আমি সাজাইলাম, আঙ্গুল আমি সাজাইলাম, বডি আমি সাজাইলাম, ভিতরও আমি সাজাইলাম, তোর নিচের অংশ আমি বানাইলাম, উপরের অংশ আমি বানাইলাম। নিচে পাও দিয়ে আরেকজনের কাছে হাঁটা যাস, নিচের ক্ষমতা আরেকজনের জন্য ব্যয় করস, কখনো বান্ধবীর কাছে যাস, কখনো নেতার কাছে যাস, নিজে বানানেওয়ালা হাত দিয়ে আরেকজনকে ধরস, জবান দিয়ে আরেকজনকে ডাকস। লা ইয়ামলিকুনা মিন কিতমীর, যাদেরকে রব বলে ডাক দাও, মূর্তিরে রব বলে ডাক দাও, গাছের রব বলে ডাক দাও, নেতারে রব বলে ডাক দাও, পীরের রব বলে ডাক দাও, লা ইয়ামলিকুনা মিন কিতমীর, এরা খেজুরের খোসা দানা পরিমাণ ক্ষমতা রাখে না। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তুই আমার কাছে দরিদ্র অসহায় বান্দা। আল্লাহ ওই কথাটা স্মরণ করে দিয়া বলে, হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আছে হায় কুই আমি ছাড়া কোনো বানানেওয়ালা আসেনি। ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে আমি তোরে ইশাক্কিকুস সামা, আসমান ফাটায় দিয়ে তোর জন্য রিজিক পাঠায় দেই। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, জমিন ফাটায় দিয়া জমিন থেকে ফল বাইর করে দেই। চাষিরে ডাক দিয়া বলে, আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন, এ চাষি তুমি খেতি করো না, আমি খেতি বানাই। ধান গাছ তুমি থুই আসো, আমি ধানের বাইল বানায় দেই, আমি ধানের গোসা বানায় দেই, আমি কলার কাঁদি বানায় দেই, আমি আঙ্গুরের কাঁদি বানায় দেই, আমি লতার মধ্যে তরমুজ বানায় দেই, লতার মধ্যে কুমড়া বানায় দেই, গাছের মধ্যে আম দিয়া দেই। গাছটা কাটলে একটা আম পাওয়া যায় না, একটু চিকন কাঁঠাল গাছের মধ্যে একটা বোডার মধ্যে কত বড় কাঁঠাল, মাটির সাথে একটা কাঁঠালের মধ্যে আমি একশো দুইশো কোষ দিয়ে দেই। আল্লাহু আকবার। একটা কোষ তুমি বাজারের থেকে কিনতে গেলে টাকা লাগে। ইয়া আইয়ুহান নাস হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি, আসমান থেকে আমি রিজিক দেই, জমিন থেকে আমি রিজিক দেই। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহু আকবার। পৃথিবীতে যত মাখলুক বিচরণ করে সব মাখলুকের রিজিকের জিম্মাদার আমি, সব মাখলুকরে খানা দেনেওয়ালা আমি, সব মাখলুকের আওয়াজ শুননেওয়ালা আমি, সব মাখলুকরে দেখনেওয়ালা আমি। পাহাড়ের তলদেশে যে পিঁপড়া চলে, সাগরের তলদেশে যে মাছ চলে, এই মাছের খাবার দেওয়ার জিম্মাদার আমি, পিঁপড়ার খাবারের জিম্মাদার দেনেওয়ালা আমি। আকাশের উড়ন্ত পাখিগুলি যে যায়, আওয়ালাম ইয়ারাউ ইলাত তায়রি ফাওকাহুমুস সামাওয়াত, পাখিগুলি যে উড়ন্ত কাতার বন্দি হইয়া আসমানের ফাঁকা জায়গায় এক দেশ থেকে আরেক দেশে যায়, আল্লাহ বলে এই সব পাখি আমি চালানেওয়ালা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কালিমুল্লাহ, আল্লাহর দোস্ত, আল্লাহর প্রেমিক। আল্লাহ মুসা রে বলে, মুসা রে আমি না তোমার আল্লাহ লাগি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা ওয়া আনা আখতারতুকা ফাসতামি লিমা ইউহা। ও মুসা, আমি তোমারে কাছে ডাইকা আনলাম। ও মুসা, ইন্নী আনা রব্বুক, আমি তোমার রব। ফাখলা আলাইক, জুতা খুলে আসো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, আমার কামরার মধ্যে, আমার জমিন উপত্যকায় আমি তোমার মুসা আল্লাহরে দেখার জন্য, আল্লাহর নূর নেওয়ার জন্য, আল্লাহর তাজাল্লি পাওয়ার জন্য, আল্লাহর মারিফাত নেওয়ার জন্য মুসা দূর তুর পাহাড়ে আগুন নেওয়ার জন্য গেছে। এখন দেখে যে আগুন জ্বলে, গাছ জ্বলে না। মুসা কয়, কিরে কেমন আগুন? আগুন জ্বলে, গাছ জ্বলে না, পাতা জ্বলে না, তাপ বাইর হয় না। এবার আল্লাহ আওয়াজ দেয়, ফালাম্মা তাহানু দিয়া ইয়া মুসা, এ আমার মুসা, এ আমি আগুন না, ইন্নী আনা রব্বুক, আমি তোমার আল্লাহ। ফাখলা আলাইক, তুমি জুতা খুইলা আমার কাছে আইসা বইসা যাও। আল্লাহু আকবার। যে যারে ভালোবাসে, যে যারে আপন বানায়, সে তারে প্রেমের কথা বলার জন্য জুতা খুইলা কাছে নিয়া ঘরের মধ্যে নিয়ে অনেক কথাবার্তা বলে। কি করে? যে যারে ভালোবাসে সে তারে ঘরের মধ্যে জায়গা দেয়। কথা কয় না কেন? আল্লাহ যে বান্দারে ভালোবাসে সে বান্দারে আল্লাহ মসজিদে জায়গা দেয়, বাইতুল্লাহ লয়ে যায়। আল্লাহ যে বান্দারে ভালোবাসে এ বান্দারে আল্লাহ আল্লাহর কোরআনে কোরআন দেখার তৌফিক দেয়, কোরআন পড়ার তৌফিক দেয়, কোরআনের ওয়াজে আসার তৌফিক দেয়। বলেন না সুবহানাল্লাহ। তো মুসা নবীরে আল্লাহ বলে, ও মুসা, ইয়া নুদিয়া ইয়া মুসা, ও মুসা, আওয়াজ দিয়া বলে, তুমি আগুন মনে করছো, তুমি আগুন নেওয়ার জন্য আসছো, আসলে আমি আগুন না। তাহলে কি? কয় ইন্নী আনা রব্বুক, আমি তোমার আল্লাহ। তুমি যে গাছে নূরের তাজাল্লি দেখলা, তুমি যে ফুল গাছে গেরান দেখলা, তুমি যে সাগরের ঢেউ দেখলা, তুমি যে ফল গাছের ফল দেখলা, এগুলি বানানেওয়ালা, এগুলি সাজানেওয়ালা, এগুলি কুদরত দেনেওয়ালা জালিকুমুল্লাহ, এই সব কিছুর মালিক, তার নাম হলো আল্লাহ। আল্লাহ। ওই আল্লাহ বলে, ও বান্দা, তোরে আমি বড় মায়া দিয়া বানাইলাম, তোরে বড় ঢং দিয়া বানাইলাম, তোরে আমি নিজ হাত দ্বারা বানাইলাম। আসমান নিজ হাত দ্বারা বানাই নাই, জমিন হাত দ্বারা বানাই নাই, চন্দ্র হাত দ্বারা বানাই নাই, সাগর হাত দ্বারা বানাই নাই, জিবরিল হাত দ্বারা বানাই নাই, সব ইশারা দ্বারা ডেকোরেশন করলাম। ও বান্দা, তোর উপরটা আমি ডেকোরেশন করলাম, তোর নিচে আমি ডেকোরেশন করলাম। ও বান্দা, তোরে আমি আমার হাত দ্বারা বানাইয়া আমি আওয়াজ দিলাম, আমি আল্লাহ জালিকুমুল্লাহ রাব্বুকুম, আমি হইলাম তোর আল্লাহ, তুই হলি আমার বান্দা। আমার পরিচয় কি? বান্দা। আমাদের পরিচয় কি? বান্দা, গোলাম। এই কথাটা আল্লাহ বোঝানোর জন্য আল্লাহ বলে, হ্যাঁ এমনি তোমারে বানাই নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহ কার কথা? আল্লাহ, যিনি এত কিছু সাজালেন, এত কিছু বানালেন, তো তারে নেওয়ার জন্য, তারে দেখার জন্য। আচ্ছা, আল্লাহরে দেখতে চাই কে কে? আল্লাহর আপন হইতে চাই কে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে, তুমি যদি আমার বান্দা বইনা যাও, আল্লাহ বলে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এ তুমি আমার বান্দা বইনা যাও, আমার রহমানের বান্দা সে হয়ে যায়, আমি তারে টর্চ লাইট মেরা দেখি যে আমার কাছে ছোট হয়ে যায়, যে আমার কাছে নিচা হয়ে যায়, যে আমার জমিনে ঝগড়া করে না, বলে আমি বান্দা, আমি তারে টর্চ লাইট মাইরা, আমি তারে আপন বানাইয়া, আমি তারে মায়া দিয়া, আমি তারে ভালোবাসা দিয়া, আমি তারে লাইট মাইরা মাইরা নুরানি দেখি। আমার বান্দা আল্লাযী ইয়ারাকা, আল্লাহ বলে আল্লাহ দেখে, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, ও বান্দা, ও বান্দা, তুই আমার সামনে দাঁড়াইলে হিনা তাকুম, আমি তোরে দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনারা মজা পান না? মজা লাগে না? আল্লাহ, ওই আল্লাহ বলে জালিকুমুল্লাহু রাব্বুকুম, হে আমি তোমার আল্লাহ। মুসারে আওয়াজ দেয়, মুসা তুমি যে আমার নূরের তাজাল্লি আগুন দেখা দৌড় দিলা, আমি আগুন না, ইন্নী আনা রাব্বুক, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ। ফাখলানা আলাইক, মুসা জুতা খুলে লাও। আমি আল্লাহর কাছে আসলে, আমার প্রেমে পড়ে গেলে, আমার ঘরের মধ্যে আসলে, আমার মায়া নেওয়ার জন্য আসলে, আমারে দেখার জন্য আসলে, হেডামকি দিয়ে দেওয়া যায় না, নেতাগিরি দেখানো যায় না, জুতা পইরা আসা যায় না, বুট জুতা পইরা আসা যায় না, অহংকার দেখানো যায় না, দাপট দেখানো যায় না। আমার যে বান্দা বনে সে নিচা হয়ে যায়, ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার যে বান্দা বনে যায় সে সেজদায় বইরা কাইন্দা দেয়, রুকুতে যেয়া কাইন্দা দেয়, জমিনে বৈশা কাইন্দা দেয়, অসহায় বইলা কান্দা দেয়। আমার যে বান্দা বলে আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, আল্লাহ বলে যত ধনী হও না কেন, যত বক্তা হও না কেন, যত পীর হও না কেন, যত সাংবাদিক হও না কেন, যত নেতা হও না কেন, সবাই আমার কাছে খয়রাতি। কি? আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। কোন আল্লাহ সব নিয়ন্ত্রণ করে? জালিকুমুল্লাহ। এবার মুসারে বলে, মুসা ফাখলানা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া ওয়া আনা ইখতারতুকা। মুসা আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে পছন্দ করে নিলাম। আল্লাহু আকবার। ফাস্তামি লিমা ইউহা, মুসা আমি এখন তোমারে যা বলি শোনো। ঠিক আছে? সূরা তোহার আয়াত, প্রেমের আয়াত, মারিফাতের আয়াত, মহাব্বতের আয়াত, নূর নবীর আয়াত। বলে মুসা রে ফাস্তামি লিমা ইউহা, আমি যা বলি তুমি শোনো। এবার আল্লাহ আল্লাহর পরিচয় দেয়, এবার আল্লাহ বন্ধুর পরিচয় দেয়, প্রেমিকের পরিচয় দেয়। ইন্নানি আনাল্লাহ। আল্লাহ মুসারে ঘরের মধ্যে ডেকে নিয়া কি পরিচয় দেয়? ইন্নানি আনাল্লাহ, ও মুসা আমি তোমার আল্লাহ লাগি, তুমি আমার বান্দা লাগো। আল্লাহু আকবার। ইন্নানি আনাল্লাহ, ও মুসা তোমার পরিচয় তুমি বান্দা, আমি কে চিনোনি? ইন্নানি আনাল্লাহ। তুমি আগুন দেখে দৌড় দিলা, নেতা দেখে দৌড় দিলা, বক্তা দেখে দৌড় দিলা। বক্তার কথার দ্বারা হয় না, বক্তার কথার দ্বারা হেদায়েত আসে না রে বাবা। আমার কথার দ্বারা তো সবচেয়ে বেশি কম হেদায়েত আসে, কেননা আমার মধ্যে কোনো ইখলাস নাই, আমার মধ্যে কোনো ভালোবাসা নাই। আমি আজকে থেকে ওয়াজে কান ধরে তওবা করলাম, আমার পরিচয় আমি গোলাম, আমার পরিচয় আমি আমি কোনো বক্তা না, আমি কোনো ওয়াইজিন না, আমি গোলাম, আমি গুনাহগার, আমি তো বোয়ালিয়া হুজুরের ছাত্র। আমি হুজুরে দাঁড়ায়া দাঁড়ায়া ওয়াজে যাইয়া বলতো, আমি মোশতাকুন নবীর দরবারে যাইয়া কান ধইরা বলি, বড় মজলিসে যাইয়া বলি, আমি সবার পিছে, আমি সবার নিচে, আমার পিছে পিস নাই, আমার নিচে নিচ নাই। আ যখন আমার ভিতরে অহংকার এসে যায়, তখন আমি নোংরা হয়ে যাই, আমি জানোয়ার চেয়ে খারাপ হয়ে যাই। আমার ভিতরে যদি অহংকার এসে যায়, আমার এই ওয়াজের দ্বারা কিছু হবে না। আমি মাপ চাই। ও জাতি, ও ভাই, ও মুসলমান, আমার বিরুদ্ধে কত কথা লেখালেখি করে। আমার এই নেত্রকোনায় ওয়াজে নিয়া আমি একটু কষ্ট পাইছি, রাস্তা খারাপ দেখা। খোদার কসমে কোরআন লইয়া বলি, আমি টাকার কারণে কেউ আমার বেশি টাকা কোনোদিন দেয় না, আমি টাকার কারণে বলি না, একটু রাস্তায় কষ্ট পাওয়ার কারণে যে বক্তা দাওয়াত দিয়া নিছে, ও রাহবার, ও আমারে থুইয়া চলে আসছে। ওরে জামা হাত ধরে টান দিয়া বলছি, ইমরান চলো, তুমি আমার গাড়িতে ওঠো, তোমার ছাড়া আমি যাব না। আজকাল লাইভে যে আমার বিরুদ্ধে কত, আমি তার বিরুদ্ধে কিছু বলি না, যা বলছে আমি ধোকাবাজ, আমি বাট, আমি ওয়াজের যোগ্য না, আমি মিথ্যাবাদী, আমি সবার পিছে, আমি সবার নিচে, আমার ওয়াজের দ্বারা কিছু হবে না, আমার ওয়াজ চলে না, আমার ওয়াজের ধিক্কার দেই। আবু বকর জায়েদ আসলামীর একটু বেশি কথা বলছে, আবু বকর দৌড়ে যে নবীর কাছে যায় কানে ধরে আর কান্দে, নবী ও নবী ও, আসলামীরে ডাক দিয়া বিচার কইরা দেয়, আমি একটু বেশি কথা বলে ফেলাইলাম, জাতি আমারে মারো আমারে কাটো, আমি একটু রাগ হইয়া বেশি কথা যে বলে তার মধ্যে বক্তার খাসলাত থাকে না, আমার ওয়াজের দ্বারা হবে না, আমার ইখলাস যদি নষ্ট হয়ে যায়, আমি জানোয়ারের চেয়ে খারাপ, আমি কুত্তার চেয়ে খারাপ, আমি শুয়োরের চেয়ে খারাপ। আয় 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 আয়, না জানি না জানি বক্তা ইখলাস না থাকার কারণে জাহান্নামে শুয়োর হিসাবে টাইনা টাইনা জানোয়ার বানায় ফেলায়। না জানি ও দেশের মানুষেরা, ও সিলেটবাসীরা, ও নেত্রকোনাবাসীরা, ও ওলামারা, আমার বিরুদ্ধে লেখো, আমার বিরুদ্ধে বলো। আমি তো আমার মাওলার পরিচয় দিতে যাইয়া বলি, আমার মাওলা হইল আল্লাহ, আমি হইলাম বান্দা, আমি গোলাম, আমি গোলাম, আমি সবার পিছে, আমি সবার নিচে।
টাকার জন্য আমি ওয়াজে যাই না। আর যারা বলো বলতে পারো, বাবা দেখ বাবা রে বাবা, তুমি আমার মাওলার জন্য বড় আল্লাহর কুতুবে, আল্লাহর দিকে বলা, আল্লাহর দিকে ডাকা, আল্লাহর মারিফতের দিকে ডাকা, আল্লাহর প্রেমের দিকে ডাকা। আল্লাহ বলে যে আমার গোলাম, বলে গোলাম, ও বান্দা তুমি গোলাম বানো। আমি বারবার মাপ চাই, বারবার তওবা জানাই, সারা রাত মালিকের কাছেও কান্দি, ও জাতি তোমার কাছেও কান্দি। যদি আমার ইখলাস না থাকে আমার ওয়াজ ছুঁড়ে মেরে ফেলায় দাও। আল্লাহ মুসারে ডাক দিয়া বলে, মুসা আমি তোমার আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলো না আল্লাহু আকবার। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি, ফাবুদুনি। মুসা তুমি আমার বান্দা লাগো, আমি তোমার আল্লাহ লাগি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসা লাঠি হাতে লইয়া যায়, এটা করে এটা করে এটা করে। আল্লাহ বলে মুসা রে পাহাড়ের উপরে একটা বাড়ি মারো। মুসা পাহাড়ে একটা বাড়ি মারছে, পাহাড়টা ফাটিয়া গেছে। আবার বলে মুসা লাঠি দ্বারা পাহাড়ে একটা বাড়ি মারো, আবার পাথর টুকরা হয়ে গেছে। আবার পাহাড়ে একটা পাথরে বাড়ি মারো, আবার পাথরটা টুকরা হয়ে গেছে। এবার পাথরের মধ্যে একটা ঘাস, পাথরের মধ্যে একটা পোকা বিল বিল কইরা হাঁটে, আর একটা সবুজ ঘাস পোকাটার মুখের মধ্যে। আল্লাহু আকবার। এবার যে মুসা নবী এই পাথরের তিনটা পাথর বাড়ি দিয়া, তাফসীরে লেখে এই তিনটা কঠিন কালো পাথরের মধ্যে পোকা, পোকার মুখের মধ্যে ঘাস। এবার পোকার জবানে আওয়াজ, আল্লাহু আকবার। পোকা বলে সুবহানা মাইয়ারানি, সুবহানা মাইয়ারানি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারাফু হালাতি ওয়া ইয়াসমাউ কালামি। বাবা ও যুবক কোন দিকে রওনা দিলা এবং কার প্রেমে রওনা দিলা? এ ভাই কার প্রেমে রওনা দিলা? মার্কার প্রেমে রওনা দিলা, ডিজাইনের প্রেমে রওনা দিলা, বাড়ির প্রেমে রওনা দিলা, নেতার প্রেমে রওনা দিলা, মোবাইল ফেসবুকের পিছে রওনা দিলা। সারাদিন ফেসবুক সমালোচনা করো, ফেসবুক দেখো, সারাদিন এটা করো। দশ মিনিট যদি আমার মাওলার কালাম দেখতা, আমার মাওলার কোলাম পড়তা, আমার আল্লাহরে দেখতা, যে আল্লাহ বলে যে আমার কোরআনের দিকে তাকায় সে আমারে দেখে, ফুল দেখলে আমারে দেখে, ফল দেখলে আমারে দেখে, কাঁঠালের কোষ দেখলে আমারে দেখে, আমের ঘ্রাণ দেখলে আমারে দেখে, হাসনা হেনা দেখলে আমারে দেখে। আল্লাহু আকবার। এবার মুসা পোকাটারে বলে, পোকা তুই পাথরের মধ্যে কিভাবে আসলি? এবার পোকা বলে সুবহানা মাইয়ারানি, এ মুসা, তুমি মনে করছো তোমার রব আছে, আমার বুঝি রব নাই। আল্লাহু আকবার। এ মুসা, তোমার তোমার রব তোমারে ডাক দিছে, ইন্নী আনা রাব্বুক ফাখলা আলাইক। তুমি পাথরের উপরে আল্লাহর সাথে দেখা করার জন্য জুতা খুলে আসতে বলছে। তোমার আল্লাহরে ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। তোমার মাওলায় তোমারে দাসত্ব বান্দা হওয়ার কথা বলছে, তোমার মাওলায় তোমারে নামাজ পড়ার কথা বলছে। এ মুসা, আমি এই তিন অন্ধকার পাহাড়ের পাথরের মধ্যে আমি কি বলি আমার মাওলায় দেখে। আল্লাহু আকবার। সুবহানা মাইয়ারানি, আমার মাওলায় আমার হাঁটা দেখে। ওয়াসমাউ কালামি, আল্লাহু আকবার। আমার মাওলায় আমার কথা শোনে। ওয়ারাফু হালাতি, আমার আল্লাহ আমার হালাত দেখে। আমার আল্লাহ তিন পাথরের মধ্যে আমার সবুজ ঘাস দিছে। ওয়ারযুকুনি, আমার আল্লাহ আমার রিজিক দিছে। ওমা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা। সমস্ত মাখলুকের রিজিকের জিম্মাদার আমি, পশু পাখির রিজিকের জিম্মাদার আমি, কুকুর রিজিকের জিম্মাদার আমি, মুরগির রিজিকের জিম্মাদার আমি। ও মানুষ, তোর খাবারের রিজিকের আমি। রিজিকের জন্য ওয়াজ না, রিজিকের জন্য ব্যবসা না, আল্লাহ বানানে ওয়ালা আল্লাহ ওই শব্দটা বলে, তুমি আমার বান্দা লাগো, আমি তোমার আল্লাহ লাগি। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। আল্লাহু আকবার। যে আমার সামনে দাঁড়ায়া ওয়াকিমিস সালাতা লিযিকরি ফাবুদুনি, বান্দা বনে যায়। আমার জমিনে বান্দা বনে, ফকির বলে, দরিদ্র বলে, যে বান্দা বলে বলে আল্লাহ আমি তোমার সামনে দাঁড়াইয়া গেলাম। আল্লাহ বলে ইয়ারানি, আমি তারে লাইট মাইরা মাইরা, আমি তারে আমার নূর মাইরা মাইরা দেখি। আল্লাহু আকবার। আল্লাহ মুসারে সবক শিখাইতেছে আব্দুল্লাহ ইবনে ওমরের জমানায়। ও শোনো, খেয়াল কইরা মন দিয়া কোরআনের প্রেম, মাওলার মারেফা, মাওলার ডাক, ওই আল্লাহরে কেন চিনবা না? আল্লাহ বলে আমারে চিনো, আমারে হৃদয় লাগাও, আমার সাথে তাল্লুক পয়দা করো, আমার সাথে সম্পর্ক পয়দা করো। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আমি কি তোর গার্জিয়ান ছিলাম না? আমি কি তোর অভিভাবক ছিলাম না? তুই আমারে বাদ দিয়া দুনিয়ার মানুষের কাছে গেলি গা, নেতার কাছে গেলি গা। লা ইয়ামলিকুনা মিন কিতমির ওয়াল্লাযীনা তাদউনা, যারা আল্লাহ ছাড়া অন্য কাউরে ডাকে, লা ইয়ামলিকুনা মিন কিতমির, তারা খেজুরের খোসা বরাবর কোনো ক্ষমতা রাখে না।
ইজ্জতও দিতে পারে না, বেইজ্জত দিতে পারে না, কান্দাইতেও পারে না, হাসাইতেও পারে না। আল্লাহ বলে আমি কান্দাই, আমি হাসাই, তুমি আমার কোরআন পড়া কান্দো না, আমার নাম শুনে কান্দো না। তোমার চেয়ে কঠিন পাথরওয়ালা, হায় হায়, পাথর আমার ভয়ে কান্দে, পাহাড় আমার ভয়ে কান্দে, গাছ আমার ভয়ে কান্দে, তোমার বান্দা বানাইলাম। মুসা, মুসা রে, তুমি আমার বান্দা, ইন্নানি আনাল্লাহ, আমি তোমার আল্লাহ। এ আমাদের মালিককে, আমাদের রবকে, আমাদের দেখনেওয়ালাকে, আমাদের বানানেওয়ালাকে, সাজানেওয়ালাকে, ইজ্জত দেনেওয়ালাকে, খেলানেওয়ালাকে ওই আল্লাহ বলে যে বান্দা বনে আমি তারে লাইট মাইরা মাইরা দেখি। আব্দুল্লাহ ইবনে ওমরের জামানায় এক সওদাগর বাজারে গেছে, এক ব্যবসায়ী জমিদার সওদাগর বাজারে গেছে। আব্দুল্লাহ ইবনে ওমরের জমানায় বাজারে যাইয়া গোলাম কিনবে। গোলাম, আপনারা দেশে কাম করার জন্য কাজের শ্রমিক কিনে না, বাজার থেকে যে কাজের শ্রমিক কিনে না, শ্রমিক দেখে যোগ্যতা আছে কিনা, বিএ পাস করছে কিনা। কোম্পানিতে শ্রমিক নিতে গেলে, ম্যানেজার নিতে গেলে সার্টিফিকেট দেখে, বডি ফিটনেস দেখে, যোগ্যতা দেখে। ওয়াজ বক্তা নিতে গেলে সুর দেখে, কণ্ঠ দেখে, কোয়ালিটি দেখে। আমার না কোনো সুর আছে, না কোনো কোয়ালিটি আছে, না এখলাস আছে। আল্লাহ আমারে বান্দা বানাও, বলেন আল্লাহ আমারে বান্দা বানাও।